আজকে এই সরকার গঠনে এদেশে যারা অগ্রণী ভূমিকা পালন করেছে তাদের মধ্যে অন্যতম ওলামায়ে কেরাম এবং তৌহিদি জনতা, ছাত্র জনতা, ওলামা জনতা কাঁধে কাঁধ মিলিয়ে জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বসিয়েছে। আমরা অবশ্যই কামনা করি, আমরা অবশ্যই আহ্বান করি, এই সরকারের সফলতা আমাদের সফলতা। অতএব আমরা কখনো এই সরকারকে ব্যর্থ হতে দিব না। তারা যদি ব্যর্থতার পথে এগিয়ে যান, আমরা তাদেরকে পিছন দিকে টেনে ধরবো, তাদেরকে আমরা ব্যর্থতা থেকে আমরা মুক্ত করার ব্যবস্থা করব। ঠিক পাশাপাশি আমরা বলবো, আপনারা যদি দেশ পরিচালনা এবং দেশের সার্বিক বিষয়ে সফলতা অর্জন করতে চান, আপনারা বিগত 16 বছরে দেশে যে জঞ্জাল সৃষ্টি হয়েছে সেগুলো পরিষ্কার করার উদ্যোগ গ্রহণ করেন। এদেশের লক্ষ লক্ষ ওলামা তালেবা, তৌহিদি জনতা, ছাত্র জনতা সহ আপনাদের পাশে থাকবে। কিন্তু এর বিপরীতে ধর্মীয় যে কোনো বিষয়, এই বিষয়ে আপনারা থাকবেন সহযোগিতার ভূমিকায়। ধর্মীয় বিষয় সিদ্ধান্ত দিবে এদেশে এই ক্ষেত্রে আপনারা যদি ভুল করেন তাহলে ভুলের মাসুল গোটা বাংলাদেশকে দিতে হবে। এই জন্য আমি অনুরোধ করব, আমাদের কোরবানির বদৌলতে প্রতিষ্ঠিত অন্তর্বর্তীকালীন সরকার তারা সফলতা অর্জন করে সফলতার দিকে এগিয়ে যাক। সেক্ষেত্রে দেশ পরিচালনা আপনারা করবেন, দেশের ওলামা তৌহিদি জনতা আপনাদের পাশে থাকবে। ধর্মীয় যে কোনো বিষয়ে সিদ্ধান্ত ওলামায়ে কেরাম দিবেন, আপনারা সেটাকে সহযোগিতা করে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করবেন। এভাবে সমন্বয়ের মধ্য দিয়ে আমরা যদি চলতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশ উত্তরোত্তর উন্নতি এবং সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সঠিক, যৌক্তিক, বাস্তবসম্মত বিষয়টা আমাদের সকলকে, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে, সংসদ সরকার সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গকে অনুধাবন করবার, বুঝবার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমি এ পর্যায়ে আপনাদের সামনে আজকে এই ওলামা মাশায়েখ সম্মেলনে ওলামা মাশায়েখ বাংলাদেশের উদ্যোগে আয়োজিত মহাসম্মেলনের ঘোষণাপত্র আমি আপনাদের সামনে উপস্থাপন করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 5 নভেম্বর 2024 ওলামা বাংলাদেশ আয়োজিত রাজধানী ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত মহাসম্মেলনের ঘোষণাপত্র। ১. এদেশে কওমি মাদ্রাসাগুলো দারুল উলুম দেওবন্দের অনুকরণে শতাব্দীকাল ধরে দ্বীনি শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে বিভিন্ন পর্যায়ে প্রশাসন এবং সরকার দলীয় লোকজন নানাভাবে হয়রানি ও হস্তক্ষেপ করেছিল। আমরা লক্ষ্য করছি যে 5 আগস্ট গণ অভ্যুত্থানের পরে কওমি মাদ্রাসাগুলোর উপর ওই ফ্যাসিস্ট সরকারের ঘাপটি মেরে থাকা একটি বিশেষ মহল সুকৌশলে হস্তক্ষেপের পায়তারা করে চলছে। আজকের মহাসম্মেলন থেকে আমরা এ জাতীয় সকল হয়রানি ও হস্তক্ষেপ থেকে বিরত থাকার জোর দাবি জানাচ্ছি। 2, আজকের এই মহাসম্মেলন জোর দাবি জানাচ্ছে যে সাধারণ শিক্ষা সিলেবাসের সর্বস্তরে ধর্ম শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। 3, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে মজলুম আলেম ওলামা ও তৌহিদি জনতার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। 4, 2013 সালে শাপলা চত্বরে রাতের আঁধারে সারা দেশ থেকে আগত নবী প্রেমিক নিরীহ ছাত্র জনতা ও মুসল্লিদের উপর বর্বরোচিত নৃশংস গণহত্যার দোষীদেরকে অবিলম্বে শাস্তির আওতায় এনে বিচার কার্যকর করতে হবে এবং সারা দেশে আলেম মাদ্রাসা শিক্ষার্থী ও জনসাধারণ জনতার উপর দায়েরকৃত মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। 5, 2018 সালের 1 ডিসেম্বর টঙ্গী ময়দানের জোরের প্রস্তুতিমূলক কাজে অংশগ্রহণকারী মাদ্রাসার নিরীহ ছাত্র শিক্ষক এবং সাধারণ তাবলীগী সাথী ভাইদের উপর সাদপন্থীরা পুলিশ প্রশাসনের গুটি কয়েক অফিসারের সহযোগিতায় নৃশংস হামলা চালায়। আজকের সম্মেলন থেকে উক্ত হামলাকারী ও তাদের সহযোগীদের দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানানো হচ্ছে।
6, স্বঘোষিত আমির মাওলানা সাদ সাহেব কোরআন সুন্নাহর অপব্যাখ্যা, নবী রাসূল ও সাহাবায়ে কেরামের সমালোচনা এবং আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা বিশ্বাস বিরোধী বক্তব্য দিয়ে যাচ্ছেন। আর উল্লেখ্য যে দাওয়াত ও তাবলীগের এই মকবুল মেহনত যুগ যুগ ধরে হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ও হযরত মাওলানা ইমামুল হাসান রহমতুল্লাহ আলাইহি উসুল ও নীতির উপর পরিচালিত হয়ে আসছে। কিন্তু মাওলানা সাদ সাহেব তাবলীগ জামায়াতের স্বীকৃত উসুল তথা নীতিমালা উপেক্ষা করে নিজস্ব মতের ভিত্তিতে প্রয়াস চালান। এ কারণে দারুল উলুম দেওবন্দ সহ উপমহাদেশের বিখ্যাত ওলামায়ে কেরাম তার গুমরাহিপূর্ণ বক্তব্য স্থানের ব্যাপারে উম্মতকে সতর্ক করেছেন। তাই ইতিপূর্বে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান সাদ সাহেবকে বাংলাদেশে আসতে বাধা প্রদান করেছে। বিধায় বর্তমান সরকারের নিকট অন্ধকার মহাসম্মেলন থেকে জোর দাবি জানানো হচ্ছে যে কোনো অবস্থাতেই মাওলানা সাদ সাহেবকে বাংলাদেশে আসতে দেওয়া যাবে না। ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে শুরাই নিজামে পরিচালিত বিশ্ব ইজতেমা এক পর্ব আয়োজন করা অত্যন্ত দুরূহ ব্যাপার। তাই আগামী বিশ্ব ইজতেমা দুই পর্বে, অর্থাৎ 31শে জানুয়ারি ও 1 ফেব্রুয়ারি 2025 শুক্রবার, শনিবার, রবিবার এবং দ্বিতীয় পর্ব 7, 8, 9 ফেব্রুয়ারি 2025 শুক্র, শনি, রবিবার করার তারিখ আজকের এই মহাসম্মেলন থেকে ঘোষণা করা। এ ব্যাপারে সরকার সার্বিক সহযোগিতা কামনা করছি। আর কাকরাইল মসজিদ ও টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানের যাবতীয় কার্যক্রম ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে শুরাই নিজামে পরিচালিত হবে। উক্ত স্থানদ্বয়ে সাদ কোনো কার্যক্রম চালাতে দেওয়া হবে না। 9, বর্তমান সরকারকে ইসলাম ও মুসলমানদের দুশমন অভিশপ্ত কাদিয়ানীদের অবিলম্বে অমুসলিম ঘোষণা করতে হবে এবং সে সাথে কাদিয়ানীদের ইসলামী পরিভাষা ব্যবহার নিষিদ্ধ করারও জোর দাবি জানাচ্ছে আজকের এই মহাসম্মেলন। এই 9 দফা ঘোষণাপত্র আমি উপস্থাপন করলাম। গোটা ওলামা মুরব্বী পক্ষ থেকে এই ঘোষণাপত্রের সাথে আমরা সকলেই একমত পোষণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিনে এই ঘোষণাপত্র অনুযায়ী আমাদের কওমি মাদ্রাসা, আমাদের দাওয়াত তাবলীগ, আমাদের কওমি ইজতেমা, আমাদের ইখলাস, আমাদের দ্বীনি সকল কর্মকাণ্ড ইনশাআল্লাহ পরিচালিত হবে ইনশাআল্লাহ। মুসলিম আল্লাহ করিম।